Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, তোমাদের সামনে যে আমি কী ভিডিও দিই সেটা তোমরা অবশ্যই জানতে পেরেছো আর সবাই নিশ্চয়ই বুঝতেই পেরেছো, তাই তো? তো দেখো, চলো আজকের ভিডিওটি মানে এমনই সুন্দর যে জানো তো, সে কালো জল বলছে একদিনকে এসেছিলাম না তোমার 3-4 দিন আগে যে কালো জল, সেই কালো জলে জানো তো আবার এসেছি গো স্নান করতে। কিন্তু কী করবো বলো তো, কলের জল বারবার তোমার টেপাও যায় না, কিছু না, পরিশ্রম লাগে, ভালো লাগে না গো। এমনিতে তোমার ধরো কলে জল ওঠে না, তার মধ্যে আমার হিঁচকিয়ে হিঁচকিয়ে পেটের ভাত শুদ্ধ উঠে যায় জানো এই কলে জল টিপতে গিয়ে। তো তার জন্য দেখো আমি ভাবি যে যতক্ষণ কলে জল টিপবো ততক্ষণ আমার স্নান করে চলে আসবো, আর কাছে ধরে বুঝতে পারছো আর কি। তো দেখো বন্ধুরা, তার জন্যে চলে এসেছি আমি পুকুর পাড়ে স্নান করতে আর কি, সেটা তোমাদের নিশ্চয়ই বলতেই হবে না আর কি। আর তো দেখো নিত্য নতুন জিনিস সাবান, আর এটা তোমার প্রতিদিনকার লাগে, সেটা সবারই লাগে, আমার একা নয়, তোমরাও এটা সকলেই জানো, তাই তো? তো চলো, তো দেখো গাটা ভালো করে, আর যা প্রথমে এসেছি জানো তো বন্ধুরা, প্রথমে এসেই তোমার গাটাকে আগে চুবড়ে নিয়েছি। কেন বলো তো? দেখো জল মানে পুকুরের জলটা তোমার কাদা কাদা জানো তো, কিন্তু জলটা তোমার ঠান্ডা। ও আগে জানো তো মেঘ সেরকম ধরো রোদ নেই, বুঝতে পারছো, আর মেঘলা মেঘলা আবহাওয়া, বুঝতে পেরেছো, তার জন্য জানো তো জলটা ঠান্ডা রয়েছে। হয়তো তোমার রোদটা যদি হয়তো মানে উজ্জ্বল মানে বেশি রকম তাপমাত্রা পড়তো না, তাহলে হয়তো জলটা হয়তো গরম হয়ে যেত। তো তার জন্য আমি বলছি জানো তো কি, যে জলটা কাদা হোক যাই হোক ঠান্ডা তো আছে, তাই তো? তো দেখো তার জন্য তোমরা এসে আগে কী করেছি, আমি তো সবাইকে বলছি জানো তো, জলটা কাদা হোক যাই হোক জলটা ঠান্ডা। এখন কী বলো তো, সব জায়গায় দেখবে তোমার জলটা নোংরা হোক যাই হোক, জলটা যদি ঠান্ডা থাকে না তবুও তোমার ভালো লাগে, তাই না? এখন তোমার মানুষ কী বলো তো, এখন এই গরমের সময় তোমার ঠান্ডা ঠান্ডা জায়গা খোঁজে, তাই না? আমার তো ধরো সেটাই আমি খুঁজে বেড়াই গো, কিন্তু কিছু করার নেই। তো চলো, তো দেখো সাবান মাখা আমার পুরো কমপ্লিটই হয়ে গেছে জানো তো। চলো সাবান মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার কড়াতে সাবান দিচ্ছি আর মাথাতে জল দেবো, একটু সাঁতারও খেলতে যাবো জানো তো। তো ঘাটে দেখো একের পর এক সবাই চলে আসছে জানো। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, আর তোমরা ভিডিওটি আমার পাশে থেকে যাবে, যে পাশে থেকো এই পাশে থেকো, ওকে। তো দেখো সাবানটা মাখা তো পুরো হয়েই গেল, আর অল্প একটু বাকি রয়েছে। তো তার জন্য তোমাকে কী করতে হবে বন্ধুরা, আর আগামীকাল আসবে একটা নতুন একটা ভিডিও, তোমরা সবাই আমার পাশে থেকো আর কি, ওকে। আর স্কিপ করে দেখবে না, তোমাদের এর আগে হয়তো বলে দিলাম বন্ধুরা যে তোমরা মনিটাইজেশন কী করে হয়, তোমাদের ভিউজ কীভাবে বাড়ে, সাবস্ক্রাইব কীভাবে বাড়বে, ঠিক আছে, এরকম নিয়ে তোমরা যদি ভিডিও, যারা তোমার নতুন ইউটিউব চ্যানেল খুলেছো আর কি, ঠিক আছে, তো তারা যদি এই সম্বন্ধে ভিডিও চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের যতটুকু আমার সাধ্য মতো তোমাদের আমি সেটা শিখিয়ে দেবো, ঠিক আছে। আর সেরকম আমি ভিডিও তৈরি করে দেবো শুধুমাত্র তোমাদের জন্য, যারা নতুন ইউটিউবে এসেছো, কাজ করছো আর কি।
শুধু তাদের জন্য, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি যেভাবে তোমার যার ভিডিও সহজ লেগেছে তার সেটা যেটা আমার সহজ লেগেছে আমার কাছে সেইটাই আমি দেখে দেখে শিখেছি, জানো তো। কিন্তু দেখো, আর আমি যেভাবে বুঝিয়ে দেবো তোমাদের, নিশ্চয় আমার শেখানোর থেকে কারোর শেখানো অতটা ভালো হবে না আর কি। তো দেখো, আমি যেমন করে শিখেছি না, তেমন করে আমি ঠিক তোমাদের শিখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, কোনো চিন্তা করো না। যারা নতুন চ্যানেল খুলেছো, অনেকে আমরা বলো দিদি আমাকে বলো যে দিদি সাপোর্ট করো, দিদি আমার পাশে থেকো, ওকে তো তোমাদের পাশে আমি অবশ্যই থাকবো। তোমরা যেহেতু আমার পাশে আসো, তাই তো, তো তোমাদের পাশে থাকতে হবে, তাই না? তো চলো, কোনো বাদ মানে কোনো অসুবিধা নেই, সবসময় তো তোমাদের পাশে আছি, ঠিক আছে। আর দেখেছো তোমার চারিধারে যে তোমার গ্রিন কালার মানে ঘাস আর কি, দেখতে তো কত সুন্দর লাগছে, চারিপাশে যেন পুরো ঘেরা, একদম সবুজে ঘেরা আর কি, তাই না বলো? সবুজে ঘেরা। আর ওই সাইডে দেখতে পাচ্ছ একটা একটা গাছ আছে, জানো তো, ওই গাছটা জানো তো ঝাঁকড়া হয়ে গেছে। ওই গাছটা জানো তো এক্ষুনি দেখো বেঁকা, হ্যাঁ, কিন্তু দেখো ঝড় হলে কি অবস্থা হবে বলো তো? কিন্তু ঝড় হলে জানো তো ওই গাছটার হয়তো তুলনা করা যাবে না, জানো তো। দেখতে পেয়েছো কতটা বেলপেলা হয়ে আছে, দাঁড়িয়ে আছে, তো কোনো অসুবিধাই নেই আর কি। তো চলো এবার বন্ধুরা, গাছটা বেঁকা হয়ে আসে, কিন্তু ঝড় হলে তো পুরো ভেঙে যাবে। তো যাই হোক, ওসব আমার দেখে আর তো কোনো লাভ নেই, আমি যেটা করতে চাইছি সেটাই করি। হ্যাঁ, আমি আর একজনকে আমাকে বলেছিলে যে তো হোয়াইট ব্লাউজ, হোয়াইট ব্লাউজ, তো দেখো আমি হোয়াইট ব্লাউজ পরিধান করেছি আজকে শুধুমাত্র তোমাদের জন্য। একদিন বলেছি, দেখো দেখো বন্ধু, একটা ডুবটাই দিয়েই নি জানো, অনেকক্ষণ ধরে এসেছে না, তোমার গাটা ডুবে এসেছে জানো, কিন্তু দেখো মাথা ডুবানো হয়নি। দেখো কতটা শান্তি হলাম গো, সত্যি তোমাদের আমি বলে হয়তো বোঝাতে পারবো না, জানো, মানে এতটাই শান্তি হয়েছি, মানে বিশাল বিশাল বিশাল, যেন অনেক শান্তি হয়েছি, অনেক শান্তি হয়েছি গো। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমি তোমাদের একটা কথা বলি, এরকম ভিডিও তোমরা কারা কারা পেতে চাও আর কাদের কাদের ভালো লাগে সেটা তোমরা আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। আর ব্লগ ভিডিও, আমার শর্ট ভিডিও যারা যারা পছন্দ করো তারাও আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। তোমরা সবাই আমাকে কমেন্ট এসে জানিও, ঠিক আছে। আর তোমরা যদি না জানো না, আমি ধরো কিছু বুঝতে পারবো না, বলো যে কীভাবে কোনো অনুমান করতে পারবো না গো, যে আমি কী ভিডিও আপলোড করবো, কীভাবে ভিডিও দেবো, সেটুকু আমি কোনো আন্দাজ করতে পারবো না, ঠিক আছে। তো তোমরা যদি পাশে থাকো সেটা আমার মানে সম্ভব আর কি। তোমরা শুধু পাশে থাকলে হবে না গো, তোমাদের উৎসাহ আমার প্রয়োজন, আর তোমাদের অনেক ভালোবাসা আমার প্রয়োজন, ঠিক আছে। তো তোমরা যেভাবে আমাকে দিচ্ছ, তো আমি তো খারাপ তো থাকতে পারি না, তো আমার খুব মানে খুব ভালোই লাগে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আর লাস্ট পর্যন্ত কী করলো, সবার আমার মাখা সব কিছু কমপ্লিট করে ফেলেছি, জানো তো। তো দেখো লাস্টে কী করলাম, ডাঙা করলে বসে এই ঠান্ডা জল ছেড়ে উঠতে মনে হচ্ছে না, জানো তো। দেখো লাস্টে তোমার মগে করে তো মাথায় চাঁদিতে ধরে তেল দিয়ে চা, কিন্তু তেল দিয়ে পুরো চাঁদু পুরো হয়েছি। তার জন্য দেখো মাথাতে তোমার যতই জল দিচ্ছি ততই দেখো বন্ধুরা ততই আরাম লাগছে। দেখো নাকে জল ঢুকে কী অবস্থা হলো দেখো মাথাটা।